হ্যালো বন্ধুরা, লিপি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। তো আমি আজকে পাউরুটি আলু দিয়ে একটা চপ বানিয়েছি, বিকেলের নাস্তা। আপনারা আমার পুরো ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।
বন্ধুরা সবাই কেমন আছেন? তো আমি আজকে একটা ভালো নতুন রেসিপি রান্না করে দেখাচ্ছি আপনাদের সবাইকে। আমার পুরো ভিডিওটা দেখেন, সাথে থাকেন। প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে একটা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নেব। একটু নুন দিয়ে দেব অল্প। এখানে আমি একটা বড় আলু সিদ্ধ করে নিয়েছি। এখন আলুটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। অল্প একটু হলুদ দিয়ে দেব, এখন একটু ভেজে নেব। এই যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আলুটার মধ্যে দিয়ে দেব। এখানে আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি। তারপর এখানে নুন দিয়ে দেব পরিমাণ মতো, লঙ্কা দিয়ে দেব, কাঁচা লঙ্কা কুচি দুটো, আদা কুচি, এখানে হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব। লঙ্কার গুঁড়াটা নিজেদের ইচ্ছে মতো দেওয়া যায়, না দিলেও চলে। গোলমরিচের গুঁড়ো দেব হাফ চামচ। এখানে এক চামচ চাট মশলা দিয়ে দেব। ধনে পাতা কুচি দেব। এখন সব মেখে নেব। আলুর মধ্যে পেঁয়াজটা ভেজে দিলে এটার টেস্টটা একটু অন্যরকম হয়, কাঁচাও দেওয়া যায়। এরপর এখানে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। দুই চামচ ময়দা দিয়ে দিলাম, এক চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিলাম, একটু নুন দিয়ে দেব, অল্প একটু হলুদ দেব, হালকা একটু চিলি ফ্লেক্স দেব, একটু মিশিয়ে নেব, একটু জল দিয়ে দেব।
এই যে ব্যাটারটা তৈরি হয়ে গেছে, এইরকম পাতলা। যে ব্যাটারটা গুলে রেখেছি দশ মিনিট রাখবো। এখানে আমি ছয় পিস পাউরুটি নিয়ে নিয়েছি, এই যে এরকম। এখানে ব্রাউন ব্রেডটা নিয়েছি, আপনারা চাইলে সাদাটাও নিতে পারেন। এই যে একটা বাটিতে জল নিয়ে নিয়েছি, এখন জলের মধ্যে এইভাবে চুবিয়ে নেব পাউরুটিটা। এইভাবে হাত দিয়ে চেপে নেব। জলটা পড়ে গেছে। এখন আমি যে পুরটা তৈরি করেছিলাম এটা দিয়ে দেব। এখন এভাবে এইভাবে বন্ধ করে দেব মুখটা একটু চেপে। আমি একটা ডিমের মতো শেপ দিয়ে দিলাম, এটা নিজেদের ইচ্ছা মতো দেওয়া যায়, গোলও বানাতে পারেন। একটা তৈরি হয়ে গেল, আরেকটা বানিয়ে দেখাচ্ছি। এই যে এভাবে চেপে জলটা ফেলে দেব, এটা দিয়ে দেব। এইভাবে বানিয়ে দিলে বাচ্চারা খুব ভালোবাসবে, বাচ্চারা খেতে। সবজি দিয়েও বানানো যায়, এর মধ্যে কিছু সবজি দিয়ে, গাজর, ক্যাপসিকাম। এই যে আরেকটা তৈরি হয়ে গেল। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব।
এই যে আমার সবগুলো তৈরি হয়ে গেছে। এখন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দেব এই যে বেসনে দিয়ে। গ্যাসটা মিডিয়ামে রাখবো। বেসনে দিয়ে ভাজলে পাউরুটিটার মধ্যে অতটা তেল টানে না, এই জন্য বেসনটা দিয়ে ভাজাই ভালো। আরেকটা দিয়ে দেব। এই যে এক পিঠ উল্টে দিয়েছি। একটু লাল লাল করে ভেজে নেব। এই যে বন্ধুরা, ভাজাটা হয়ে গেছে। আমি মিডিয়াম আঁচে লাল লাল করে ভেজে নিয়েছি। অনেকটা ফুলে উঠেছে। কর্নফ্লাওয়ার দেওয়াতে বাইরের দিকটা খুবই মুচমুচে হবে আর ভিতরের দিকটা নরম হবে। খেতে খুবই সুস্বাদু। আপনারা বাড়িতে একবার তৈরি করে দেখবেন এভাবে, খুবই ভালো লাগে। এই যে নামিয়ে নিচ্ছি, ভাজাটা হয়ে গেছে। অনেকটা ফুলে উঠেছে।
বন্ধুরা, আমার পাউরুটি চপগুলো তৈরি হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে, অনেকটা মুচমুচে হয়েছে। দেখুন, আমার পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন কেমন হয়েছে আজকের রেসিপিটা।